আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনারেটরের আঠাশ নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এটা বিএল তেরো হাজার ছাব্বিশ দশমিক দুই এক এর ডি নাম্বার ম্যাথ। হ্যাঁ, যদি ম্যাথগুলো আপনাদের ভালো লাগে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, হ্যাঁ, আপনাদের বন্ধুরাও ইনশাআল্লাহ উপকৃত হবে। যারা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের জন্য প্রিপারেশন নিতেছেন, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট, এবং যারা ডুয়েট অ্যাডমিশনের জন্য আছেন ট্রিপল ই ডিপার্টমেন্ট, তাদের জন্য এই ম্যাথগুলা ইনশাআল্লাহ উপকারে আসবে। এখানে দেন কোশ্চেনে বলা আছে একটি short shunt short shunt D C compound generator লোডে দুইশো অ্যাম্পিয়ার এবং একশো ভোল্ট সরবরাহ করে। তাহলে আর্মেচারের সিরিজ শান্ট ফিল্ড ওয়াইন্ডিং এর রেজিস্টার যথাক্রমে রেজিস্ট্যান্স যথাক্রমে প্রথমটা হচ্ছে প্রথমটার মান আর্মেচারে জিরো পয়েন্ট জিরো ফোর, দ্বিতীয়টা হচ্ছে series zero point zero three, পরেরটা হচ্ছে শান্ট ফিল্ড, শান্ট ফিল্ড হচ্ছে কত ষাট ওহম। হ্যাঁ, তাহলে বের করো উৎপন্ন ইএমএফ। তাহলে আমি শর্ট শান্ট আঁকাইলাম, এটা খুব জরুরি শর্ট শান্ট আঁকানো, না না হলে আপনি এই রেজিস্টার যদি ভুলে এখানে দিয়ে দেন তাহলে আপনার লং শান্ট হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য প্রথমে কোনটা শর্ট শান্ট, কোনটা লং শান্ট, কোনটা ডিসি শান্ট জেনারেটর এগুলো বুঝবেন এবং আঁকাবেন। তাহলে দেখেন এখানে আমি এটা এখানে দিছি। হ্যাঁ, তাহলে দেখেন আমি এটা আঁকাইছি। তাহলে আমি ডাটাগুলো লিখলাম, টার্মিনাল ভোল্টেজ দেওয়া আছে একশো ভোল্ট, আইএল অর্থাৎ লোডের কারণে দেওয়া আছে দুইশো অ্যাম্পিয়ার, আর্মেচার রেজিস্ট্যান্স দেওয়া আছে zero point zero four ohm. হ্যাঁ, আর এসি মানে এটা হচ্ছে সিরিজের যে কানেকশন আছে যে এটা, এটা হচ্ছে zero point zero three, R S S এটা হচ্ছে এটা জিরো ষাট ওহম। উৎপন্ন ভোল্টেজ ইজি সমান সমান এটা বের করতে হবে, ঠিক আছে। দেখেন আইএসএস সমান সমান হলো কি B T plus B S E by R S H. তাহলে দেখেন বিটি প্লাস বিএসসি, এখানে আমি কি কি জন্য এটা লিখলাম, এটা হচ্ছে দেখেন এই এই দুই ভোল্টেজের যোগফল, এই দুই ভোল্টেজের যোগফল হচ্ছে বিএসএস এর সমান। হ্যাঁ, বুঝছেন? আমি পূর্ববর্তী একটা অঙ্কে এটা আমি দেখাইছি কিভাবে এটা সমান হয়, যে এই দুইটা যদি যোগ করেন, এই দুইটা যোগ করলে এই যোগ করে যে ভোল্টেজটা হবে, যেহেতু প্যারালাল ভোল্টেজ সমান, এটা সমান সমান হবে এটা। এরপর যদি না বুঝেন তাহলে আমি একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ, তাহলে দেখেন কারেন্টটা এদিকে বের হইতেছে, এদিকে আসতেছে, এটা হবে প্লাস, এটা হবে মাইনাস। আর কারেন্টটা এদিকে যাচ্ছে, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। কারেন্টটা এদিকে যাচ্ছে, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। তাহলে আমি এখান থেকে লুপ শুরু করি। হ্যাঁ, এদিকে আগান, প্রথম চিহ্নটা হচ্ছে মাইনাস, দ্বিতীয় চিহ্নটা হচ্ছে প্লাস, তাহলে প্লাস বি এস এইচ। তাহলে আসেন প্রথম চিহ্ন প্লাস, দ্বিতীয় চিহ্ন হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস, এখানে হচ্ছে আমি দিলাম বিএসসি, এটার নাম দিলাম কি বিএসসি, যেহেতু সিরিজে একটা রেজিস্টার যোগ আছে বিএসসি। পরে আসেন এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, এটার নাম দিচ্ছেন কি বিটি। হ্যাঁ, তাহলে মাইনাস বিটি, তাহলে বিটি নিলাম। এখানে আসেন, এখানে লুপটা শেষ হলো, তাহলে লুপ শেষ হলে সমস্ত লুপের ভোল্টেজের যোগফল কত হবে, শূন্য হবে। তাহলে দেখেন এই মাইনাস, এখানে আমি একটু যদি আপনাদের লিখি বি এস এইচ, এই মাইনাসটা এই পাশে গিয়ে প্লাস হবে বিএসসি, আর এই মাইনাসটা এই পাশে গিয়ে প্লাস হবে বিটি, অর্থাৎ দেন এই দুইটার যোগফল বিএসএস এটা সমান, হ্যাঁ শান্টের সমান। তাহলে দেখেন এই দুটো যদি যোগ করেন তাহলে এই দুইটা যোগফলে যত ভোল্টেজ হবে প্যারালালে যত ভোল্টেজ সমান এর সমান হবে, বা আপনি এভাবে করে নিতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, এই জন্য আমি দেন আইএসএইচ সমান সমান কি বিএসএইচ বাই আরএসএইচ, কিন্তু বিএসএইচ সমান সমান কি জানলাম, বিএসসি যোগ বিটি, এই জন্য লিখলাম বিটি যোগ বিএসসি বা আরএসএইচ, রেজিস্ট্যান্স দ্বারা ভাগ করলাম। বিটি টার্মিনাল ভোল্টেজ কত আছে একশো, আর বিএসসি, বিএসসি হচ্ছে কি আই, এখান দিয়ে যে প্রবাহিত কারেন্ট, এখানে কারেন্ট যোগ আর, দেন কারেন্ট হচ্ছে দুইশো আর আর ছিল জিরো পয়েন্ট জিরো থ্রি ভাগ আর এস এস হচ্ছে ষাট। তো এটাতেই করলাম, তাহলে one point seven six seven ampere, এটা হচ্ছে আমাদের কি কারেন্ট, এটা হচ্ছে আমাদের শান্টের কারেন্ট। এখন আর্মেচার, আর্মেচারের কারেন্ট আপনি বের করতে পারবেন। আর্মেচার কারেন্ট কি হবে, আর্মেচার তো দুইটা ভাগে ভাগ হয়েছে, আপনি দেখতেছেন যে একটা হচ্ছে লোডে যাচ্ছে, একটা হচ্ছে এখান থেকে শান্টে যাচ্ছে। তাহলে এই শান্টের কারেন্ট আর লোডের কারেন্ট, হ্যাঁ তাহলে দেখেন লোডের কারেন্ট যোগ শান্টের কারেন্ট, তাহলে যোগ করলাম দুইশো এক দশমিক সিক্স সেভেন এম্পিয়ার, এটা হচ্ছে আমাদের কিসের কারেন্ট, আর্মেচারের কারেন্ট। এখন কি আর্মেচার উৎপন্ন ভোল্টেজটা যদি বের করি, কয় কয় জায়গায় ড্রপ হইতেছে দেখেন, এখান থেকে যদি আপনি একটা লুপ নেন, আমি যদি এই সার্কিটটা আপনাদের এখানে এখানে উৎপন্ন ভোল্টেজটা ইজি, হ্যাঁ এই উৎপন্ন ভোল্টেজটার একটা অংশ আর্মেচারে ড্রপ হবে, একটা এখানে ড্রপ হবে, আর একটা এই টার্মিনাল ড্রপ হবে। তাহলে এখানে এটা এই ভোল্টেজ যোগ এই ভোল্টেজ যোগ আর্মেচারের যে রেজিস্ট্যান্স এখানে ড্রপ হবে এই ভোল্টেজ, এই তিনটা ভোল্টেজ যদি যোগ করি তাহলে আমি কি পাবো, উৎপন্ন ভোল্টেজ কত হয়েছিল এটা পাবো। তাহলে এই দেখেন আমি লিখছি ইজি সমান সমান B T plus I A R A যোগ I L R S যোগ বিবি, বিবি মানে ব্রাশ ভোল্টেজ, থাকলে দিব না থাকলে দিব না। তাহলে বিটি হচ্ছে একশো, আইএ হচ্ছে দুইশো এক point six seven into armature resistance zero point zero four যোগ আইএল হচ্ছে দুইশো, আর এস এ হচ্ছে zero point zero three, brush voltage নাই জিরো। তাহলে আমি এই টোটালটা ক্যালকুলেশন করে দিলাম যে একশো চোদ্দো পয়েন্ট জিরো সেভেন ভোল্ট, এটা হচ্ছে এটার মান। এখন যদি কানেকশনটা হ্যাঁ লং শান্ট শর্ট শান্ট না হইয়া লং শান্ট হইতো তাহলে কেমন হতো, তাহলে লং শান্ট ধরে সমাধান করি আমরা, হ্যাঁ তাহলে লং শান্ট হলে রেজিস্টারটা আগে এখানে ছিল না এখানে হয়ে যাবে। তাহলে দেখেন এই ভোল্টেজের প্যারালাল আছে, এটা সরাসরি, এখন তো আর বেজাল নাই, এখানে নাই। তাহলে দেন বিএল আর বিএসএস সমান, দেখেন এই জন্য আমি লিখছি কি আইএসএস, এখানে যে ভোল্টেজ বিটি বা বিএল, বিটি বা আরএসএস, আরএসএস কত আছে, এই যে কত ছিল এখানে ষাট, তো এই জন্য টার্মিনাল ভোল্টেজ ছিল একশো, এই যে একশো আরএসএস ষাট, তাহলে এখানে one point six seven ampere. এখন দেন আর্মেচার কারেন্টটা তো এখান থেকে বের হইতেছিল, দুইটা ভাগ হয়ে ভাগ হয়েছিল, একটা আইএ আর একটা ছিল আইএসএস। তাহলে আমি দেখেন আইএল যোগ আইএসএস দুইশো যোগ ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, তাহলে এখানে দেখেন এই দুটো যোগ করলাম দুইশো এক দশমিক সিক্স সেভেন এম্পিয়ার। এখন উৎপন্ন ভোল্টেজটা কত হবে, ইজিটা কত হবে, ইজি হবে কত দেখেন তো, এখান থেকে উৎপন্ন ভোল্টেজটা একটা হবে আর্মেচারের ড্রপ, একটা হচ্ছে আর এস ই ড্রপ, আর একটা হচ্ছে টার্মিনাল ড্রপ। তাহলে এক দুই তিন, তিন জায়গায় হবে। আর ব্রাশ ভোল্টেজ যদি থাকে দিব, না থাকলে দিব না। তাহলে দেখেন টার্মিনাল ভোল্টেজ, আর্মেচারের ড্রপ, আর একটা হচ্ছে আমার কোথায়, এই যে এখানে I I I R S C, I A R S C যোগ ব্রাশ ভোল্টেজ যদি থাকে দেবো, না থাকলে দিব না। তাহলে বিটি একশো, আই এর মানটা হচ্ছে এটা লিখলাম, আর এর মানটা ছিল এটা, যোগ আই এর মানটা হচ্ছে এটা, আর এস সি হচ্ছে এটা, হ্যাঁ ব্রাশ ভোল্টেজটা শূন্য নাই, এটা দিলাম না। তাহলে দেখেন কত হলো একশো চোদ্দ দশমিক ওয়ান টু ভোল্ট, এটা হচ্ছে আমাদের উৎপন্ন ভোল্টেজ।
আশা করি বুঝতে পারছেন। যদি ম্যাথগুলো ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুর সাথে শেয়ার করবেন এবং বন্ধুদেরকে আপনি চাইলে এই ম্যাথগুলো বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।